মা রাধারানী সরকার অপেক্ষা করছিলেন চাতকের মতো। বুক ভরে স্বপ্ন নিয়ে আজ তার অমিত ছেলে ফিরবে নতুন বউ নিয়ে। গ্রামের প্রতিটি ঘর আলোয় ঝলমল, আনন্দের সুর বাজছে সানাইয়ে। চারপাশে হইহুল্লোড়, সাজসজ্জা আর আশীর্বাদের মাঝে মা অপেক্ষা করেছেন শুধু এক ঝলক নতুন পুত্রবধূর মুখ দেখবেন বলে। কিন্তু সে প্রতীক্ষার প্রহর ভেঙে এলো এক নৃশংস বাস্তবতা। ছেলে ফিরল ঠিকই, তবে নিথর দেহ হয়ে, সাদা কাফনে মোড়ানো, কপালে তখনও লেগে আছে চন্দনের ফোঁটা আর মাথায় বর সাজার মুকুট। 31শে জুলাই 2025, এক কালো রাত। কুমিল্লার চান্দিনা উপজেলার ডুমুরি গ্রাম। এই দিনটি যেন সারা জীবনের জন্য শোকের ছায়া ফেলে দিল সরকার পরিবারে। অমিত কুমার সরকার ছিলেন ওই গ্রামেরই সন্তান, পেশায় একজন ব্যবসায়ী। দুই ভাইয়ের মধ্যে সে ছিল বড়। বাবা মায়ের ভরসার নাম অমিত। ছোট ভাই আশিক সরকার 3 বছর আগে ঘুমের মধ্যে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। সেই থেকে বাবা দিলীপ সরকার একজন প্রবাসী, আর মা রাধারানী সরকার একমাত্র ছেলে অমিতকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে গেছেন। অমিত তাদের বুকের ধন, জীবনের একমাত্র অবলম্বন। অমিতের বয়স হয়েছে, বিয়ে করাবে। এই স্বপ্নে বাবা দীর্ঘ 30 বছরের প্রবাস জীবন শেষ করে দেশে ফিরে আসেন। ছেলের জন্য পছন্দ করেন রূপগঞ্জ উপজেলার ভিংরাব গ্রামের এক সুন্দরী। সবকিছু ঠিকঠাক, ধুমধামে বিয়ের প্রস্তুতি চলছে। গায়ে গায়ে আনন্দ, বাড়িতে গায়ে হলুদ উৎসব, বাদ্যযন্ত্রের তালে তালে আত্মীয় স্বজনের আগমন। 15ই শ্রাবণ, 31শে জুলাই, এ দিনটাই বিয়ের জন্য নির্ধারিত তারিখ। বিকেলে মঙ্গল ঘট স্থাপন করা হয়। সন্ধ্যায় অমিত পরেন ধুতি, পাঞ্জাবি, মাথায় মুকুট। মায়ের কোল ছেড়ে চন্দনের ফোঁটা কপালে নিয়ে বর সাজে চেপে বসেন গাড়িতে। চলে যান নববধূকে আনতে, নিয়ে যাবেন জীবনের নতুন অধ্যায়ে। তবে কে জানতো এই যাত্রাটাই তার জীবনের শেষ যাত্রা হবে। রাত প্রায় 10টা। বরযাত্রী গাড়িবহর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুর পৌঁছাতে হঠাৎ বুকের তীব্র ব্যথা অনুভব করেন অমিত। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত পাঠানো হয় ঢাকা ল্যাবএইড হাসপাতালে। কিন্তু জীবন তাকে আর সময় দিল না। রাত 2টার দিকে যখন বিয়ে বাড়িতে সবাই অপেক্ষা করছেন সানাইয়ের তালে বরযাত্রীর আগমনের জন্য, ঠিক তখনই হাসপাতালের এক কামরায় চিরনিদ্রায় চলে গেছেন অমিত। ওদিকে কনেপক্ষের বাড়িতে চলছে সাজ সাজ রব। বিয়ের সব আয়োজন চূড়ান্ত, বরযাত্রী আসছে, সবাই ব্যস্ত আপ্যায়নে। কিন্তু রাত বাড়তে থাকে, দেখা মেলে না বর বা বরযাত্রীর। ফোন করতে থাকে একের পর এক। উদ্বেগ আর দুশ্চিন্তায় নুয়ে পড়েন কনের পরিবারের লোকজন। হঠাৎ খবর আসে, বর আর আসবে না। কেন আসবে না? কারণ সে না ফেরার দেশে চলে গেছে, তাকে আর ফেরানো যাবে না।
ভোর হতেই যে প্রাইভেট কারে বউ নিয়ে হাসি মুখে বাড়ি ফেরার কথা ছিল, মা যে চেয়েছিলেন সে গাড়ির বদলে অ্যাম্বুলেন্স এসে দাঁড়ায় ডুমুরিয়ার বাড়ির সামনে। ভেতরে অমিত কাফনে মোড়ানো, কপালে তখনও চন্দনের ফোঁটা লেগে আছে। সারা বাড়িতে কান্নার রোল, শোকের ছায়া, স্তব্ধ মা, বাবা আর স্বজনরা যেন কান্নাও করতে পারছেন না। এ বর সাজা ছেলেটি এখন আর কোনো কথাই বলছে না। শেষবারের মতো অমিতকে সাজানো হয় যেমন করে বর সাজানো হয়েছিল। এবারও গায়ে নতুন কাপড়, চোখে চিরনিদ্রায় ছায়া। ধর্মীয় রীতিতে তাকে নিয়ে যাওয়া হয় পারিবারিক সমাধিস্থলে। সেখানে শোয়ানো হয় এক অনন্ত বিশ্রামের কোলে। মা রাধারানী বারবার জ্ঞান হারাচ্ছেন, বুক চাপড়ে কাঁদছেন। তোরা আমাকে কার হাতে রেখে গেলি বাবারা? একে একে দুই ছেলেকে নিয়ে গেলি, ভগবান, কি ছিল আমার অপরাধ? গ্রামে সবাই ভেঙে পড়ে কান্নায়। শুভাকাঙ্ক্ষীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখের জল মুছতে মুছতে প্রার্থনা করেন। অমিতের এই বিদায় শুধু একটি পরিবারের নয়, গোটা সমাজের হৃদয় বিদারক বাস্তবতা। জীবনের অনিশ্চয়তা, এক মুহূর্তে সবকিছু কেড়ে নেওয়ার নির্মমতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আমরা চাইলেও সবকিছু আমাদের হাতে থাকে না। ভবিষ্যতের জন্য যত স্বপ্নই থাকুক না কেন, নিয়তির ছায়া যখন নামে, তখন সানাইয়ের সুরও থেমে যায়। বর সাজানো মানুষও নিথর হয়ে ফিরে আসে অ্যাম্বুলেন্সে। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।